আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। রমাদান করিম। রোজার বিধান। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আল কুরআন সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি। রোজার পরিচয়। আরবি সাওমের বহুবচন হচ্ছে সিয়াম। আবিধানিক অর্থ বিরত থাকা। ইসলামের পরিভাষায় সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যান্ত পর্যন্ত পানাহার ও যৌন কর্ম থেকে বিরত থাকার নাম হলো রোজা। rojar fojilot. আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজেই দিব, কেননা রোজা পালনকারী একমাত্র আমারই সন্তুষ্টির উদ্দেশ্যে পানাহার ও প্রবৃত্তির চাহিদা পরিত্যাগ করে থাকে। rojar niot। রোজার জন্য নিয়ত অপরিহার্য। নিয়ত ছাড়া রোজা হয় না। আরবি নিয়ত এই নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান মুবারাকি ফারদাল্লাহু ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সাহরি এটা হলো মানে আরবি নিয়ত। যদি আরবি নিয়ত কেউ না করে, জাস্ট এতটুকু মুখে যদি বাংলায় মনে মনে ভেবে নেয় যে হে আল্লাহ আমি আজকে রোজা আছি, তো তার রোজা তবুও হয়ে যাবে। আরবিতে নিয়ত করতে হবে এর কোনো মানে নেই। তার মনে থাকবে যে আমি রোজা আছি আজকে, তবেই তার রোজা, তাতেই তার রোজা হয়ে যাবে। সেহরি, রোজা রাখার উদ্দেশ্যে সুবহে সাদিকের আগে যে খাওয়া দাওয়া হয় তাকে সেহরি বলে। সেহরি খাওয়া সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। মুসলিম শরীফের হাদিস দু হাজার পাঁচশো ছাপ্পান্ন, বুখারী শরীফের হাদিস এক হাজার নশো তেইশ। ইফতার, রোজা সমাপ্ত করার উদ্দেশ্যে সূর্যাস্তের পর যে পানাহার গ্রহণ করা হয় তাকে ইফতার বলে। রোজাদারকে ইফতার করানোর ফজিলত। জাইদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করালো সে রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে এবং রোজাদারের সওয়াব থেকে একটুও কমানো হবে না। ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার সাতশো ছেচল্লিশ। iftarer dua। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা যে আগে পড়লাম যে rojar niot, rojar niot যদি আরবিতে না করা হয় তবুও তার নিয়ত হয়ে যাবে। জাস্ট যদি মুখে বলে যে আমি রোজা আছি, আল্লাহ তোমার ওয়াস্তে আমি আজকে রোজা আছি, সেটা রোজা হয়ে যাবে। কিন্তু এই দোয়াটা, দোয়াটি কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে এবং দোয়াটি পড়েই মানে ইফতার করতে হবে। এমন নয় যে রোজা হবে না দোয়া না করলে, করলে এটা সুন্নত। তো আশা করি আমরা rojar fojilot, rojar niot এবং রোজার যে iftarer dua সব আমরা এই ভিডিওর দ্বারাই শিখে নিতে পারলাম বা শিখে নেব ইনশাআল্লাহ। তো অবশ্যই এই রমজানের উপলক্ষে এই ভিডিওটি আমরা বেশি বেশি করে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।